আজকে আমরা শিখব কিভাবে Affirmative থেকে Negative করতে হয়। এখানে লেখা আছে Mohsin was a kind man, এটা Negative করতে বলা হয়েছে। আমরা সবসময় খেয়াল রাখবো যে Affirmative auxiliary verb আছে কিনা, অক্সিলারি ভার্ব আছে কিনা। যদি অক্সিলারি ভার্ব থাকে তারপর একটা নট দিব। Affirmative auxiliary verb থাকলে নেগেটিভে প্রথমে অক্সিলারি ভার্বের পর একটা নট দিতে হয়, তারপর অ্যাফার্মেটিভের বিপরীত শব্দ। তাহলে আমরা প্রথমে মহসিন যেভাবে আছে লেভেল লিখবো মহসিন, মহসিন, তারপর অক্সিলারি ভার্ব যেটা আছে ওটা লিখবো ওয়াজ। অক্সিলারি ভার্বের পরে সবসময় একটা কি দিতে হয়, নট। এটা আমরা সংক্ষেপে লিখলাম এন অ্যাপোস্ট্রফি টি। তারপর আছে কি এ। তারপর অক্সিলারি ভার্বের পরে অ্যাফার্মেটিভের বিপরীত শব্দ লিখতে হয়। এখানে আছে কাইন্ড, কাইন্ড মানে দয়া, কাইন্ডের বিপরীত শব্দ হচ্ছে unkind, UNKIND, unkind. যেহেতু ইউ এটা হচ্ছে বাওয়েল, আমরা জানি বাওয়েলের আগে সবসময় এন বসে। এখানে এ ছিল, এখানে এন হয়েছে কেন? এখানে ইউ এটা হচ্ছে বাওয়েল, বাওয়েলের আগে সবসময় এন বসে। তারপর বাকি অংশ আছে কি ম্যান, ম্যান যেভাবে আছে এভাবে লিখবো। তাহলে আমরা লিখলাম কি মহসিন ছিল মহসিন লিখছি, ওয়াজের পর ওয়াজ, ওয়াজ ছিল ওয়াজ লিখছি। তারপরে আমরা জানি অক্সিলারি ভার্বের পরে সবসময় একটা কি দিতে হয়, নট। তারপর আমরা এখানে এর পরিবর্তে এন লিখেছি কেন? এখানে ছিল কাইন্ড, কাইন্ডের বিপরীত শব্দ হচ্ছে আনকাইন্ড, আনকাইন্ডের ইউটা হচ্ছে বাউল, এই জন্য এন লিখেছি। তারপরে ম্যান যেভাবে ছিল এভাবে লিখছি। যদি অক্সিলারি ভার্ব না থাকে তখন আমরা কি করব? যদি অক্সিলারি ভার্ব না থাকে তখন আমরা করব কি, মেন ভার্বের উপর নির্ভর করে do did does বসে। Do did does বসাবো। কখন ডু, কখন ডিড, কখন ডাস বসাবো? যখন আমরা দেখি যে এখানে ভার্বের সাথে এস আছে, সাবজেক্টের পরেই তো ভার্ব থাকে, ভার্বের সাথে এস আছে, তখন আমরা বসাবো কি ডাস। যখন ভার্বের বি ওয়ান থাকে, যে এখানে ওয়াক, ওয়াক লেখা আছে, ওয়াকের তিনটা ফর্ম হচ্ছে যে WALK, walk, WALKED, walked, আর আছে কি ওয়াক্স, WALKS, walks. যদি ভার্বের B1 B2, এটা হচ্ছে ভার্বের সাথে এস বা ইএস যুক্ত। যদি ভার্বের B1 থাকে, যদি ভার্বের B1 থাকে আমরা দিব কি ডু। যদি ওয়াকড ইডি থাকে আমরা দিব কি ডিড। যদি এস থাকে, কি থাকে, ভার্বের সাথে এস থাকে, এখানে যেহেতু এস আছে এই জন্য আমরা দিব কি ডাস। তাহলে প্রথমে সাবজেক্ট যেটা আছে হি আছে, হি লিখবো। যেহেতু এখানে ওয়াক্স এস আছে এই জন্য আমরা দিব কি does, DOES, does. তারপরে প্রথম রুলস অনুসারে আমরা জানি যেহেতু ডাস একটা অক্সিলারি ভার্ব, এরপরে একটা সবসময় কি দিতে হয়, নট।
Does not. তারপর ওয়াক যেটা আছে এটা লিখবো, WALK, walk. S দিব না, কারণ আমরা জানি কি do, did, ডাসের পরে সবসময় ভার্বের বেস ফর্ম হয়। তারপর স্লোলি, স্লোলি বিপরীত শব্দ হচ্ছে speedily, SPEEDLY, speedily. আবার বলতেছি, এখানে আমরা ডাস কেন দিলাম? প্রথম হি ছিল, হি লিখছি। এখানে যেহেতু ভার্বের সাথে এস আছে, আমরা জানি ভার্বের সাথে এস থাকলে আমরা দিই ডাস। যদি এখানে এস না থাকতো, যদি শুধু WALK থাকতো, ওয়াক থাকতো, তাহলে ভার্বের V1, V1 থাকলে আমরা দিই কি? Do. Walked ED থাকলে আমরা দিই কি? ডিড। যেহেতু এখানে এস আছে, এই জন্য দিয়েছি কি? ডাস। আমরা জানি কি অক্সিলারি ভার্বের পরে সবসময় একটা নট দিতে হয়। তারপরে মেন ভার্ব যেটা আছে ওইটা লিখবো। আমরা এখানে এস দিই নাই কি জন্য? কারণ আমরা জানি যে do, did, ডাসের পরে সবসময় ভার্বের V1 হয়, বেস ফর্ম হয়। স্লোলি, স্লোলির বিপরীত শব্দ হচ্ছে স্পিডলি। তারপর এটা দেখি, We must try to improve its position. এটা Negative করতে বলা হয়েছে। যদি Negative, যদি মাস্ট থাকে, কি থাকে? মাস্ট থাকে, মাস্টের পরিবর্তে আমরা কি লিখবো? তাহলে উই ছিল, উই লিখলাম। মাস্ট থাকলে মাস্টের পরিবর্তে আমরা লিখবো যে can not but, CAN N apostrophe T, can not, CAN N apostrophe, can not. Must যেটা আছে ওটা বাদ, আর বাকি অংশ সেম যেভাবে আছে ওভাবে লিখবো। তাহলে we can not, can not but, মাস্টের পরিবর্তে আমরা লিখছি can not but, বাকি অংশ আছে কি? Try to improve its position, try to improve its position, ITS, its position, POSITION, its position.